স্মৃতিশক্তি বৃদ্ধি করার চারটি শক্তিশালী উপায়। নাম্বার ওয়ান, আপনি কি প্রায় ভুলে যান? তাহলেই যোগচর্চা বা ব্যায়াম করুন। এতে আপনার স্মৃতিশক্তি বাড়বে, সাথে সাথে মস্তিষ্কের ক্ষমতাও বাড়বে। নাম্বার টু, মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে পর্যাপ্ত ঘুম হওয়া প্রয়োজন। ঠিক করে ঘুমালে মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়বে। নাম্বার থ্রি, শরীরের পাশাপাশি মস্তিষ্ককে সুস্থ ও সচল রাখতে খেতে হবে স্বাস্থ্যকর খাবার। মস্তিষ্ককে স্মার্ট করতে নিয়মিত খাবারের তালিকায় ভিটামিন ও মিনারেলের পাশাপাশি মেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ইত্যাদি গ্রহণ করতে হবে। নাম্বার ফোর, মোবাইল ও ল্যাপটপে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় না করে কিছু ভালো বই কিনে বুদ্ধিমত্তা বাড়াতে পড়া ভালো। মানসিক চাপ, বিষণ্ণতা দূর হবে এবং স্মৃতিশক্তিও ভালো থাকবে।